আজকে অনেক দিন পর আবার এক্রিলিক কালার দিয়ে কাজ করলাম। আর এক্রিলিক কালার কালার দিয়ে কাজ করা অনেক দিন থেকে হয়ে ওঠে না। তো আজকে যখন আমি আর্ট করতেছিলাম, সাথে আমার হাজবেন্ডও ছিল। আর এটা আমি একটা পিকচারে দেখেছিলাম, আর এই পিকচার হয়তো বা আরও সুন্দর ছিল বাস্তবে, আর আমি এতটা ফুটে তুলতে পারিনি, কিন্তু যতটা পেরেছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর যেহেতু করছি অতটা হয়তো বা ফিনিশিং হয়নি, কারণ আমার সময় ব্যস্ততার কারণে এরকম আর আর্ট করা হয়ে ওঠে না। তবে মাঝে মাঝে এরকম আর্ট করতে আমার ভীষণ ভালো লাগে। এক কথায় যদি আমার মন খারাপ হয়ে থাকে তাহলে আমার মনটা ভালো হয়ে যায়। তো আজকে যখন আমি আর্ট করছিলাম আর এই দৃশ্যটা আর্ট করছিলাম, পরে যখন এই দৃশ্যটা আঁকানো হলো, আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম যদি আমরা সত্যি এরকম জায়গায় যেতে পারতাম। তো বলল, দূর পাগলি, যদি যাও এখানে নেকড়ে বা শিয়াল কুকুর তোমাকে খেয়ে ফেলবে। আমি বললাম কেন? বলছে তো এটা আফ্রিকার জঙ্গল হয়ে গেছে। দেখতেই সুন্দর লাগতেছে, কিন্তু এরকম যাওয়ার ব্যাপারটা না ভয়ানক ভয়ানক লাগতেছে। তো আপনারা এটা শেষ পর্যন্ত দেখে আপনারা একটা কমেন্ট করে যাবেন যে এখানে যদি যাওয়া যায়, এরকম যাওয়া যায় তাহলে ভালো লাগবে নাকি ভয় লাগবে। তো আমি এখানে গাছপালা এবং রাস্তা আঁকাবো, যার কারণে আগে সবুজ কালার দিয়ে গাছের শেপটা যেগুলো পাতাতে আঁকাবো সেরকম জায়গায় আমি সবুজ কালার বসায় নিয়েছি এবং নিচে আমি এই ঘিয়া কালারটা বসায় নিয়েছি। তারপরে এখন আমি গাছ আঁকার জন্য ট্রাই করতেছি। আগে আগে যেগুলো দূরের গাছ আছে সেগুলো আঁকার জন্য আঁকাই নিচ্ছি, তারপরে আস্তে আস্তে সামনের গাছগুলো আঁকাই নিচ্ছি। এভাবে আমি এই সারি বিয়ে আমি গাছগুলো এঁকে নেব, কারণ আমি মাঝখানে রাস্তা করে নিতে চাচ্ছি। তো আমার এভাবে দুই পাশে লাইন দিয়ে লাইন দিয়ে এরকম করে গাছ আঁকায় নেওয়া হয়ে গেছে প্রায়। তো গাছ সবগুলো আঁকায় নেওয়ার পরে আমি এখানে যেহেতু মাঝখানে একটু হালকা কালারের করব, তাই এইরকম একটা প্রভাব ফেলতেছি সাদা কালার দিয়ে যে ওখানে আলো পড়েছে, এরকম একটা কিছু বোঝানোর চেষ্টা করতেছি। এবং এরকম ব্রাশ দিয়ে ট্যাপ ট্যাপ করে এগুলো পাতাগুলো এঁকে নিচ্ছি। আর মাঝখানে যেহেতু আমি বললাম যে রাস্তা আঁকাবো, তাই রাস্তা এঁকে নিচ্ছি হালকা কালার দিয়ে। তারপরে প্রথমে যেই গাছগুলো আছে সেই গাছগুলো আবার রং করে নিচ্ছি, হালকা কালার দিয়ে করে নেব। আর সূর্যের আলো পড়েছে গাছে, এরকম একটা বোঝানোর জন্য সাদা কালার দিয়ে নিচ্ছি হালকা করে। আর এক সাইডে যেহেতু পুরো গাছ তো আর আলোকিত হবে না, এক সাইডে আলোকিত হচ্ছে এরকম বোঝানোর জন্য সাদা কালার দিয়ে এরকম গাছের ওপর করে নিচ্ছি। একটা কালার শুকানোর পরে আরেকটা কালার করা উচিত, না হলে কালারগুলো মিক্স হয়ে আরেকটা কালার হয়ে যাবে। তো যাই হোক, আমি ফ্যানের বাতাস দিয়ে এখানে শুকিয়ে নিয়ে তারপর একটার পর আরেকটা কালার করতেছি। যদি এই না শুকানো অবস্থায় করতাম তাহলে এগুলো ভালোভাবে ফিনিশিং আসতো না। তারপরেও আমার একটু হালকা করে শুকাইনি, একটু কাঁচা কাঁচা আছে, যার কারণে এই যে ফিনিশিংটা পুরোটাই হচ্ছে না। আমি একটু খুব তাড়াহুড়ো করে আঁকাইতেছি, যার কারণে এরকম ফিনিশিং হচ্ছে না। যত কাজ ধীরতে করবেন তত আপনার কাজগুলো সুন্দর হবে। কাজ গাছগুলোর পাতা আরও একটু হালকা করার জন্য আমি এখানে টিয়া কালারটা ব্যবহার করতেছি। ওপরে ওই একই ব্রাশ দিয়ে ট্যাপ ট্যাপ করে আর নিচেও আমি ঘাসগুলো আঁকায় নিয়েছি, সেগুলোর ভিডিও হয়তো করা হয়নি। আর এই সব শেষে সিগনেচারটা করা খুব জরুরি। আর্টে আপনার যদি সিগনেচার না থাকে তাহলে খুব মুশকিল। তো আমার ফাইনাল লুক এইটা, দেখে কমেন্ট করে জানাবেন। দেখি আমার হাজব্যান্ডের মতামতের সাথে আপনাদের মতামত কি এক হয় নাকি আপনারা এই জায়গায় যেতে চান, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। দেখি কার বক্তব্য আমার পছন্দ হয়।